জয় শ্রী রাধে। ভারতীয় ট্যুরিস্ট প্রত্যাশীদের জন্য ভিডিওটি, যারা বহুদিন ধরে অপেক্ষা করছেন কবে টুরিস্ট ভিসা ভারতীয় সরকার প্রদান করবে। অনেক ব্যক্তি রয়েছেন বাংলাদেশে যারা ভারতের বিভিন্ন জায়গায় ঘুরতে চান এবং বিভিন্ন ধামে দর্শন করতে চান। বাংলাদেশে অনেক পুণ্যার্থী রয়েছে যারা কার্তিক দামোদর মাসকে লক্ষ্য করে তারা টুরিস্ট ভিসা পেতে চান। কার্তিক দামোদর মাসে শ্রীধাম বৃন্দাবনে তারা সম্পূর্ণভাবে এক মাস থাকতে চান, ভগবানের বিভিন্ন ধাম দর্শন করতে চান। তারা বিভিন্নভাবে ইউটিউবে এসে সার্চ করছে যে আমরা টুরিস্ট ভিসা পেতে পারি কিনা। তো টুরিস্ট ভিসা অনেকে না পেয়ে মেডিকেল ভিসা করছে। সেখানে মেডিকেল ভিসা করতে যেয়ে 10,000, 12,000, 8,000 এমন খরচ করে তারা দেখা যাচ্ছে যে তারা মেডিকেল ভিসা পাচ্ছে না। তখন তারা হতাশ হয়ে পড়ছে, কিভাবে আমরা টুরিস্ট ভিসা পেতে পারি। তো টুরিস্ট ভিসা কি আদৌ কি দিচ্ছে ভারতীয় সরকার? এমন একটি সিদ্ধান্ত মানুষ সিদ্ধান্তে ভুগছে। তো বিগত 10ই আগস্ট রবিবারে ইউটিউবে অনেকভাবে শোনা যাচ্ছিল যে ভারতীয় টুরিস্ট ভিসা পাওয়া যাচ্ছে, আসলে কি দিচ্ছে? তো আমরা সেই বিষয়ে শ্রবণ করব সঠিক সিদ্ধান্তটি দিচ্ছে কি দিচ্ছে না। দেখেন, ইউটিউবে অনেক ইউটিউবার রয়েছে যারা ভিউ পাওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য তারা প্রচার করছে যে টুরিস্ট ভিসা দিচ্ছে। ভারতীয় সরকার এমন কোনো সিদ্ধান্ত দেননি যে টুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, মেডিকেল ভিসা আগের থেকে বেশি পরিমাণ দিচ্ছে, বাড়ানো হয়েছে। বাংলাদেশে অনেক মুমূর্ষু রোগী রয়েছে যারা সঠিকভাবে সেবা পান না, ট্রিটমেন্ট পান না, তারা ভারতে যেয়ে সঠিক ট্রিটমেন্ট নিয়ে থাকে, তাদেরকে বাড়ানো হয়েছে। কিন্তু টুরিস্ট ভিসা নির্দিষ্ট করে বলা হয়নি যে দেওয়া হচ্ছে। শুধুমাত্র ইউটিউবে এসে বিভিন্ন মানুষ, বিভিন্ন ইউটিউবার তারা বলছে যে দেওয়া হচ্ছে টুরিস্ট ভিসা। আপনি কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, যার কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে। ভারতীয় সরকার যবে টুরিস্ট ভিসা প্রদান করবে তখনই আপনি অ্যাপ্লাই করতে পারেন। এতে করে আপনি আপনার অর্থকে বাঁচাতে পারবেন। দেখা যাচ্ছে যে অনেকেই বলছে যে টুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে, টাকা দিন। তো টাকা দিলেন, দিয়ে টুরিস্ট ভিসা পেলেন না, এতে করে আপনার টাকা নষ্ট হলো। তো যারা তীর্থধাম, অন্য ধাম যারা দর্শন করতে চান, একটু সময়ের অপেক্ষা করুন। দেশকাল পরিস্থিতির অবস্থা ভেদে ভারতীয় সরকার বাংলাদেশকে টুরিস্ট ভিসা আপাতত দিচ্ছে না। যখন দেশের পরিবেশ পরিস্থিতি সঠিক হবে, যখন মনে হবে যে এবার টুরিস্ট ভিসা দেওয়ার উপযোগী হয়েছে, তখন টুরিস্ট ভিসা ভারতীয় সরকার বাংলাদেশকে দিবে। তো সময়ের অপেক্ষা, ধৈর্য ধরুন, কবে সেই সময়টি আসবে ভারত সরকার আমাদেরকে টুরিস্ট ভিসা দিবে, তখন আমরা সঠিকভাবে সুন্দরভাবে টুরিস্ট ভিসা করে যেতে পারবো। অনেকেই মেডিকেল ভিসা করে কিন্তু মেডিকেল ভিসা পাচ্ছে না, অর্থ ব্যয় করে তাদের বই কিন্তু ফাঁকা আসছে, তারা ভিসা পাচ্ছে না। এ থেকে অনেকেই হতাশ হয়ে পড়ছে। তো আমি বলবো যে একটু সময়ের অপেক্ষা করুন। আমিও চেয়েছিলাম যে ভারতের বৃন্দাবনে যে তীর্থধামে যেয়ে দামোদর কার্তিক ব্রত মাস কাটাবো, কিন্তু অনেক চেষ্টার পরেও টুরিস্ট ভিসা কিন্তু পাচ্ছি না, বা সরকার না দিলে কোনোভাবেই যাওয়া সম্ভব হবে না। এজন্য সাধু সন্ত যারা রয়েছেন তারা দেশেই থেকে কার্তিক দামোদর মাস বিভিন্ন জায়গায় তীর্থধামও রয়েছে বাংলাদেশে, সেখানে যেয়ে আপনারা তীর্থ ভ্রমণ করুন, কার্তিক দামোদর মাস কাটাবেন, ভগবানের সান্নিধ্য থেকে হরিনাম সংকীর্তন করবেন, শ্রবণাম কীর্তনাম করবেন, তাহলে আপনার এখানেই থেকেই ভগবত ভক্তি লাভ হতে পারে। বৃন্দাবনে না যেতে পারলে তার বিকল্প এটাই, বাংলাদেশের বিভিন্ন ধাম দর্শন করুন। যখন তীর্থ ভিসা এবং অন্যান্য টুরিস্ট ভিসা দিবে তখনই আপনি ভারতে যেতে পারবেন, সময় কাটাতে পারবেন সেখানে। তো ভুল কোনো সিদ্ধান্ত নেবেন না। একটি রিকোয়েস্ট রইল, সময়ের অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। জয় শ্রী রাধে। সকলের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে এখানে শেষ করছি। রাধে রাধে।